হ্যালো আমার স্নেহের ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা করব ক্লাস সিক্সের মেট্রিক পদ্ধতি। আজকে আমরা করব নিজে করি এইট পয়েন্ট ওয়ান এবং এইট পয়েন্ট টু এর অঙ্কগুলো করব। তোমরা পেয়ে যাবে পৃষ্ঠা নং একশো পৃষ্ঠায় পেয়ে যাবে।
তো দেখো, অঙ্কগুলো করার আগে তোমাদেরকে দু এক কথা বলে নেই। আমি প্রত্যেকটা প্রশ্ন তোমাদেরকে ধরে ধরে বুঝিয়ে দেবো। আশা করছি এই ভিডিওটা দেখার পর তোমাদের এই মেট্রিক পদ্ধতির কোনো প্রশ্ন কঠিন মনে হবে না। তোমাদেরকে আমি আগেই বলেছিলাম যে প্রত্যেকটা ক্লাস হবে দুর্দান্ত এবং আগুন। তো চলো শুরু করছি। একের দাগে আছে ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটার সমান সমান, এখানে শূন্যস্থান দেওয়া আছে হেক্টোমিটার, মানে ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটার সমান সমান কত হেক্টোমিটার হবে? তো দেখো আমি প্রশ্নটা তুলে নিয়েছি, ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটার সমান সমান শূন্যস্থান দিয়েছি কত হেক্টোমিটার। তো দেখো এই অঙ্কগুলো করতে হলে সবার প্রথমে তোমাদেরকে এই সূত্রটা মুখস্থ রাখতে হবে। এটা কি? Kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre, বুঝলে? তো এটা আমরা কিভাবে ব্যবহার করব, ঠিক আছে? তো দেখো তোমাদেরকে বলছি, যদি ডান দিক থেকে বাঁ দিকে আসে, যদি ডান দিক থেকে বাঁ দিকে আসে তাহলে তোমাদেরকে কি করতে হবে? ভাগ করতে হবে। কি বললাম? আমার এটা কোন হাত? ডান হাত। যদি ডান দিক থেকে বাঁ দিকে আসে তাহলে তোমাদেরকে ভাগ করতে হবে, আর যদি তোমাদের বাঁ দিক থেকে ডান দিকে যায় তাহলে তোমাদের গুণ করতে হবে। এবার প্রশ্ন হলো আমরা কি গুণ করব আর কি ভাগ করব, তাই তো? দেখো এখানে কি আছে, ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটার আছে। কিলোমিটার মানে এই কিমি, এটা এখানে আছে। তাহলে কিলোমিটার থেকে আমাদের নিতে বলেছে কি হেক্টোমিটারে। তাহলে কিলোমিটার থেকে যদি আমরা হেক্টোমিটারে যাই তাহলে কোন দিকে যাচ্ছি বলো তো? বাঁ দিক থেকে ডান দিকে। আর আমি তোমাদের বলেছিলাম যদি বাঁ দিক থেকে ডান দিকে যাই তাহলে আমাদের গুণ করতে হবে। এবার প্রশ্ন হলো কত দিয়ে গুণ করব। দেখো সব সময় আমরা একটা এক লিখব, প্রথমে পুরো সংখ্যাটা লিখব, যা আছে তাই লিখবো। ফাইভ পয়েন্ট সিক্স লিখে নিলাম, গুণন, এটাকে আমরা কত দিয়ে গুণ করব? প্রথমে আমরা একটা এক লিখব, তারপরে দেখো কিলোমিটার থেকে হেক্টোমিটার গেলে আমাদের কয়টা ঘর আসছে? এখান থেকে এখানে একটা ঘর। তাহলে একটা ঘর এলে আমরা একটা শূন্য দিয়ে গুণ করবো, অর্থাৎ দশ দিয়ে গুণ করবো, বুঝলে? তাহলে দেখো যদি দশ দিয়ে গুণ করি, এবার এই গুণটা আমরা কিভাবে করব? দেখো গুণের সময় মনে রাখবে দশমিক বিন্দু ডান দিকে সরে যায়। কি বললাম? গুণের সময় এই দশমিক বিন্দু ডান দিকে সরে যাবে, ঠিক আছে? আর ভাগের সময় দশমিক বিন্দু কি করবে? বাঁ দিকে চলে আসবে, মানে এই দিকে চলে আসবে, বাঁ দিকে, ঠিক আছে? তো এটা দেখো এখানে গুণ আছে, তাই আমরা গুণেরটাই ভাবি। যদি গুণ থাকে তাহলে দশমিক বিন্দু ডান দিকে চলে যাবে। তো এখানে কয়টা শূন্য আছে? একটা শূন্য, তার মানে এই দশমিক বিন্দুটা একটা ঘর পরে যাবে, মানে একটা ঘর টপকে এখানে আসবে। তাহলে এখানে কি আসবে বলো তো? তাহলে গুণটা আসবে পাঁচ ছয়, আর এই দশমিক বিন্দুটা এখানে চলে আসবে, মানে এখানে আসবে। তাহলে দশমিক পরে কোনো একটা শূন্য লিখতেই পারি, দশমিকের পরে শূন্যের কোনো দাম নেই, অর্থাৎ আমরা এই সংখ্যাটাকে যদি নাও লিখি দশমিক শূন্য তাও কোনো ব্যাপার না, ঠিক আছে? তো আমরা লিখে নেব যে ছাপ্পান্ন হেক্টোমিটার।
দুইয়ের দাগে আছে সাত ডেকামিটার সমান সমান এখানে শূন্যস্থান দেওয়া আছে, মানে কত ডেসিমিটার। দেখো ডেকামিটার কোনটা বলো তো? ডেকামিটার মানে হলো এটা, তাহলে ডেকামিটার থেকে আমাদের যেতে হবে ডেসিমিটার, তাহলে ডেসিমিটার কোথায় বলো তো? এটা। তাহলে এখান থেকে এখানে যেতে হলে কয়টা ঘর যেতে হবে বলো তো? এখানে আসতে হবে মানে একটা ঘর, এখান থেকে এখানে ঘর মানে দুটো ঘর। তাহলে আমরা এটা কিভাবে করব? দেখো প্রথমে লিখবো যে সাত, মানে যে সংখ্যাটা থাকবে সেটাকে আমরা লিখে নেব, বুঝলে? এবার আমরা ডেকামিটার থেকে যদি আমরা ডেসিমিটার যাই তাহলে কয়টা ঘর যেতে হবে? দুটো ঘর, সেটা তো বললাম। আর আমি বলেছিলাম যদি বাঁ দিক থেকে আমরা ডান দিকে যাই তাহলে আমাদের কি করতে হবে? বাঁ দিক থেকে ডান দিকে গেলে আমাদের গুণ করতে হবে। তাহলে আমরা কি দিয়ে গুণ করব? প্রথমে গুণ চিহ্নটা দিব, কারণ আমরা জানি যে বাঁ দিক থেকে ডান দিকে গেলে গুণ করতে হয়, তাই গুণ চিহ্নটা দিব, তারপরে একটা এক লিখবো, বুঝলে? তো এবার ডেকামিটার থেকে ডেসিমিটার যেতে হলে কয়টা ঘর যেতে হয়? একটা ঘর, দুটো ঘর, তাই আমরা এখানে দুটো শূন্য দিয়ে গুণ করব, বুঝলে? তো গুণ করে দিলে কত আসবে? সাতশো, সাতশো ডেসিমিটার। তিনের দাগে আছে এইট পয়েন্ট ফাইভ মিটার সমান সমান এখানে শূন্যস্থান দেওয়া আছে যে কত মিলিমিটার। তো এটা আমরা কিভাবে করব? দেখো মিটার থেকে আমাদের যেতে হবে মিলিমিটার, তাহলে মিটার কোনটা? এটা। মিটার থেকে যদি আমরা মিলিমিটার যাই তাহলে মানে এখানে যেতে হবে, তাই তো? তাহলে কোন দিক থেকে যেতে হবে? আমাদের বাঁ দিক থেকে ডান দিকে যেতে হবে, এখান থেকে এখানে যেতে হবে। তাহলে কয়টা ঘর পড়ে? এখান থেকে এখানে একটা ঘর, এখান থেকে এখানে দুটো ঘর, এখান থেকে এখানে তিনটা ঘর যেতে হবে, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা এই সংখ্যাটাকে লিখে নেবো। তো আমি এখানে পাশে রাফে করে দেখাচ্ছি। তো প্রথমে আমরা সংখ্যাটা যা আছে তাই লিখে নেব। এবার বাঁ দিক থেকে যদি আমরা ডান দিকে যাই তাহলে আমাদের কি করতে হয়? গুণ করতে হয়। তাহলে আমরা এখানে গুণ চিহ্ন দিব। এবার দেখো কয়টা ঘর যাব, প্রথমে আমরা একটা এক লিখে নেব, ঠিক আছে? এবার দেখবো যে কয়টা ঘর যেতে হয়। তাহলে মিটার থেকে মিলিমিটার যেতে হলে এখান থেকে এখানে একটা ঘর, দুটো ঘর, তিনটা ঘর যেতে হয়, তাই আমরা এখানে তিনটা শূন্য দিয়ে গুণ করে দেবো, বুঝলে? এবার কোন মানে এবার গুণের সময় কি হবে বলো তো? গুণের সময় সবসময় মনে রাখবে দশমিক বিন্দুটা কি হবে? ডান দিকে চলে যাবে, দশমিক বিন্দু ডান দিকে চলে যাবে। এখানে দেখো শূন্য কয়টা আছে? এখানে শূন্য আছে তিনটা আছে। তাহলে এই দশমিক বিন্দুটা কি হবে? যে তিন ঘর পরে বসবে। তাহলে দেখো আমি প্রথমে সংখ্যাটা লিখে নিচ্ছি, সংখ্যাটা কি আছে? পঁচাশি আছে, দশমিকটা এখানে ছিল। তো যেহেতু তিনটা সংখ্যা মানে তিনটা শূন্য আছে তাই তিন ঘর পরে বসবে। তাহলে এই একটা ঘর, আর এখানে কিছু নাই মানে একটা শূন্য দেবো, দুটো ঘর, এখানে কিছু নাই মানে তিনটা ঘর, তাহলে এক দুই তিন, এখানে দশমিক বিন্দু ছিল, তাহলে তিন ঘর টপকে তারপর এখানে আসবে, বুঝলে? যেহেতু তিনটা শূন্য আছে। আর গুণের সময় বলেছিলাম দশমিক বিন্দুগুলো কি হবে? ডান দিকে চলে যাবে, তাই এই সংখ্যাটা ডান দিকে চলে গেল, বুঝলে? তো এখানে তাহলে কত আসলো? এখানে দশমিক দিয়ে আমরা একটা শূন্য দিতে পারি, আর দশমিক পরে শূন্যের কোনো দাম নেই, তো আমরা শুধু এটাকেই লিখবো যে আট হাজার পাঁচশো মিলিমিটার।
চারের দাগে আছে two point three five six metre সমান সমান কত ডেসিমিটার। তো আমাদের মিটার থেকে কোথায় যেতে হবে? ডেসিমিটার যেতে হবে। তো আমরা দেখি এই মিটার, মিটার থেকে ডেসিমিটার যেতে হলে আমাদের বাঁ দিক থেকে ডান দিকে যেতে হবে। তাহলে এখান থেকে কয় ঘর? এক ঘর যেতে হবে। তো আমরা জানি যদি বাঁ দিক থেকে ডান দিকে যাই তাহলে আমাদের গুণ করতে হয়। তাহলে আমরা প্রথমে এই পুরো সংখ্যাটা লিখে নেব, রাফে করছি এটা two point three five six, এটাকে আমরা কি করব? গুণ করব, তাই তো? গুণটা কেন করলাম? কারণ আমরা জানি যে বাঁ দিক থেকে যদি ডান দিকে যাই তাহলে আমাদের গুণ করতে হয়, এটা নিয়মে। এবার মিটার থেকে ডেসিমিটারে যেতে হলে কি হয়? মিটার থেকে ডেসিমিটারে যেতে হলে একটা ঘর যেতে হয়, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে একটা এক লিখবো, যেহেতু একটা ঘর যেতে হয় তাই আমরা একটা শূন্য দেবো। এবার আমরা গুণ করে দেবো। তো গুণটা কিভাবে করব দেখো, আমি তোমাদের বলেছিলাম যদি গুণ থাকে তাহলে দশমিক বিন্দু কি হবে? ডান দিকে চলে যাবে, বুঝলে? তাহলে এখানে কয়টা শূন্য আছে? একটা শূন্য আছে, তার মানে এই দশমিক বিন্দু একটা সংখ্যার টপকে এখানে বসবে, তার মানে কত বসবে? টু থ্রি ফাইভ সিক্স, আর দশমিক বিন্দুটা একটা ঘর টপকে এখানে বসবে, মানে এখানে বসবে। তাহলে লিখবো যে two three point five six decimetre. পাঁচের দাগে আছে যে চার মিটার কুড়ি ডেসিমিটার সমান সমান এখানে কত ডেসিমিটার হবে, বুঝলে? তো আমরা কি করব, প্রথমে প্রথমে এই চার মিটারকে কি করব? ডেসিমিটারে নেব, ঠিক আছে? তো এটা যা আছে তাই থাকবে, আমরা শুধু প্রথমে এটাকে ডেসিমিটারে না নিয়ে যাব, কারণ এখানে ডেসিমিটার আছে। তাহলে দেখো মিটার থেকে যদি আমরা ডেসিমিটার যাই তাহলে কোন দিকে যেতে হবে? বাঁ দিক থেকে ডান দিকে, তার মানে আমাদের গুণ করতে হবে। তাহলে প্রথমে আমরা এই সংখ্যাটাকে লিখব যে চার, এবার আমাদের গুণ করতে হবে, যেহেতু মিটার থেকে ডেসিমিটারে যেতে হলে আমাদের একটা ঘর যেতে হবে, তাই আমরা এক লিখে একটা শূন্য দিয়ে গুণ করে দেবো। তাহলে গুণ করে দিলে কত আসবে? চল্লিশ। তাহলে চল্লিশ কী হয়ে যাবে? মিটারটা ডেসিমিটার হয়ে যাবে। তাহলে এখানে চল্লিশ ডেসিমিটার, আর এখানে কত ডেসিমিটার আছে? কুড়ি ডেসিমিটার। তো যদি যোগ করে দেই তাহলে কত আসবে? ষাট ডেসিমিটার। তো আমরা এখানে লিখে নেবো যে ষাট ডেসিমিটার। ছয়ের দাগে আছে দুই হেক্টোমিটার সাত মিটার সমান সমান কত মিটার? তাহলে প্রথমে আমরা কি করব, এই হেক্টোমিটারটাকে মিটারে নেব। তাহলে দেখো হেক্টোমিটার থেকে যদি আমরা মিটারে যাই, মানে এখানে যাই, তাহলে আমাদের বাঁ দিক থেকে ডান দিকে যেতে হবে, তার মানে আমাদের কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে এটা আমরা প্রথমে জেনে গেলাম। তাহলে প্রথমে দুই, আমরা এখানে দুই লিখে নেব, দুই গুণন, গুণ কেন দিলাম তোমাদেরকে বললাম, যেহেতু আমাদের বাঁ দিক থেকে ডান দিকে যাচ্ছি, বাঁ দিকে বাঁ দিক থেকে ডান দিকে গেলে আমাদের গুণ করতে হয়। তারপর আমরা একটা এক লিখব। এবার দেখবো যে কয় ঘর যেতে হয়। দেখো হেক্টোমিটার থেকে যদি মিটারে যেতে হয় তাহলে এখান থেকে এখানে একটা ঘর, এখান থেকে এখানে দুটো ঘর, তার মানে দুটো ঘর যেতে হবে। তাই আমরা এখানে দুটো শূন্য দিয়ে গুণ করব। তাহলে গুণ করে দিলে কত আসবে? দুশো। এবার এই হেক্টোমিটারটা হয়ে যাবে মিটারে, বুঝলে? এখানে দুশো মিটার আর এখানে আছে সাত মিটার, তো আমরা যোগ করে দেবো, হবে দুশো সাত মিটার। তো আমরা এখানে লিখে নেবো যে দুশো সাত মিটার।
হাতের দাগে আছে five point three seven hectometre সমান সমান এখানে শূন্যস্থান দেওয়া আছে ডেকামিটার, কত ডেকামিটার হবে? তো আমরা কি করব, হেক্টোমিটার থেকে ডেকামিটার আনবো। তাহলে আমরা দেখি হেক্টোমিটার কোথায়, এখানে। হেক্টোমিটার থেকে আমাদের ডেকামিটার যেতে হবে। তো আমরা দেখলাম যে হেক্টোমিটার থেকে ডেকামিটার যেতে হলে বাঁ দিক থেকে ডান দিকে যেতে হয়, তার মানে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা এই সংখ্যাটাকে তুলে নেব। তো আমি এখানে রাফে তুলে নিচ্ছি ফাইভ পয়েন্ট থ্রি সেভেন। তো যেহেতু আমাদের গুণ করতে হবে, গুণ আমরা লিখে একটা এক লিখবো, গুণ এক, ঠিক আছে। তো এবার হেক্টোমিটার থেকে ডেকামিটার যেতে হলে কয়টা ঘর টপকাতে হবে? দেখো হেক্টোমিটার থেকে ডেকামিটার যেতে হলে আমাদের এখান থেকে এখানে মানে একটা ঘর আসতে হবে, তাই আমরা কি করব, এখানে একটা শূন্য দিয়ে এখানে গুণ করব, অর্থাৎ দশ দিয়ে গুণ করব। এবার দেখো আমি বলেছিলাম গুণের সময় দশমিক বিন্দু কি হয়, বাঁ দিক থেকে ডান দিকে সরে যায়, তার মানে এই দশমিক বিন্দু এই দিকে চলে যাবে। যেহেতু এখানে একটা শূন্য আছে তাই এই দশমিক বিন্দু একটা সংখ্যার পরে টপকে বসবে, অর্থাৎ কি আসবে ফাইভ থ্রি দশমিক এখানে সেভেন আসবে, বুঝলে? তাহলে আমরা লিখে নেব যে ফাইভ থ্রি পয়েন্ট সেভেন মানে তেপ্পান্ন দশমিক সাত ডেকামিটার। আটের দাগে আছে six point two four two three four metre সমান সমান এখানে শূন্যস্থান দেওয়া আছে যে কত ডেসিমিটার। তাহলে মিটার থেকে আমাদের যেতে হবে ডেসিমিটার। তো দেখো মিটার থেকে আমরা যাব ডেসিমিটার, অর্থাৎ মিটার থেকে ডেসিমিটার মানে কি বাঁ দিক থেকে ডান দিকে যেতে হবে, তার মানে আমাদের এখানে গুণ করতে হবে। প্রথমে আমরা দেখব যে গুণ করব না ভাগ করব। তাহলে এই সংখ্যাটাকে আমি এখানে লিখে নিচ্ছি রাফে, কি আছে সংখ্যাটা six point two three four, তাহলে এটাকে গুণ লিখে আমরা একটা এক লিখবো। এবার দেখবো যে মিটার থেকে ডেসিমিটার যেতে হলে কয়টা ঘর যেতে হবে। মিটার থেকে ডেসিমিটার যেতে হলে একটা ঘর যেতে হবে, তাই আমরা কি করব একটা শূন্য দিয়ে গুণ করব, অর্থাৎ দশ দিয়ে গুণ করব। এবার তোমাদেরকে বলেছিলাম যদি গুণ থাকে যতটা শূন্য থাকবে তত ঘর ডান দিকে সরে যাবে, যেহেতু একটা শূন্য আছে তাই দশমিক বিন্দু এখান থেকে একটা ঘর পরে বসবে। যদি এখানে শূন্য দুটো থাকতো, মানে এখানে আরেকটা শূন্য থাকতো, তাহলে দুটো শূন্য হয়ে যেত, তাহলে দশমিক বিন্দু কি হতো দু ঘর টপকে এখানে আসতো, বুঝলে? মানে গুণ করা মানেই তোমার এই দশমিক বিন্দু কি হবে এই বাম দিক থেকে ডান দিকে সরে যাবে। তো যেহেতু এখানে একটা শূন্য আছে তাই আমাদের এই দশমিক বিন্দুটা কোথায় বসবে, এই ঘর টপকে এখানে বসবে, অর্থাৎ six two point three four অর্থাৎ বাষট্টি দশমিক চৌত্রিশ ডেসিমিটার। নয়ের দাগে আছে সিক্স ডেকামিটার সেভেন ডেসিমিটার সমান সমান কত ডেসিমিটার। তো আমরা কি করব প্রথমে প্রথমে এই সিক্স ডেকামিটারটাকে আমরা ডেসিমিটার আনবো। তাহলে দেখো ডেকামিটার থেকে যদি আমরা ডেসিমিটার আনি, তার মানে আমাদের ডেকামিটার থেকে ডেসিমিটার যেতে হলে বাঁ দিক থেকে ডান দিকে যেতে হবে, আর বাঁ দিক থেকে ডান দিকে যেতে হলে আমাদের গুণ করতে হবে। তাহলে আমরা প্রথমে জেনে নিলাম যে এটা এখানে গুণ করতে হবে, তাহলে প্রথমে ছয় এখানে লিখে নিলাম, ছয় গুণন
গুণ চিহ্ন দিয়ে একটা এক লিখে দিলাম। এবার ডেকামিটার থেকে যদি আমরা ডেসিমিটার যাই, ডেকামিটার থেকে ডেসিমিটার যাই, তাহলে এখান থেকে এখানে একটা ঘর আসতে হবে, এখান থেকে এখানে আরেকটা ঘর, মানে দুটো ঘর যেতে হবে। আর দুটো ঘর যাওয়া মানে কি আমাদের দুটো শূন্য দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে গুণ করে দিলে কত আসবে? ছয়শো। ছয়শো কি চলে আসবে? ডেসিমিটার। আর এখানে আছে আরো সাত ডেসিমিটার, তাহলে যোগ করে দিলে আসবে ছয়শো সাত ডেসিমিটার। তো আমরা লিখে নেবো যে ছয়শো সাত ডেসিমিটার। দশের দাগে আছে সাত ডেসিমিটার পাঁচ মিলিমিটার, তো আমাদের আনতে বলেছে কত মিলিমিটার। তো আমরা প্রথমে কি করব, এই সাত ডেসিমিটারটাকে মিলিমিটারে আনবো। তাহলে ডেসিমিটার থেকে যদি আমরা মিলিমিটার যাই, তাহলে ডেসিমিটার থেকে মিলিমিটার, তাহলে কি হবে আমাদের বাঁ দিক থেকে ডান দিকে যেতে হবে। তাহলে আমরা বুঝে গেলাম যে আমাদের এখানে গুণ করতে হবে। তাহলে প্রথমে সাত লিখবো, গুণ একটা এক লিখবো। এবার দেখবো যে কয়টা ঘর যেতে হবে। দেখো ডেসিমিটার থেকে মিলিমিটার যেতে হলে এখান থেকে এখানে একটা ঘর, দুটো ঘর, অর্থাৎ দুটো ঘর যেতে হবে। দুটো ঘর যাওয়া মানে কি আমাদের এখানে দুটো শূন্য দিয়ে গুণ করতে হবে। তাহলে গুণ করে দিলে কত আসবে? সাতশো। তাহলে হয়ে যাবে সাতশো। ও আরেকটা ব্যাপার, এখানে সাতশো তো আমরা মিলিমিটারে আনলাম, এখানে আবার পাঁচ আছে, তাহলে সাতশো যোগ করবো কি পাঁচ, মানে যোগ করে দিলে কত আসবে? সাতশো পাঁচ মিলিমিটার, বুঝলে? এখন আমরা করব নিজে করি এইট পয়েন্ট টু এর অঙ্কগুলো এখন আমরা করব। তোমরা পেয়ে যাবে পৃষ্ঠা নং একশো এক পৃষ্ঠায় এই অঙ্কগুলো পেয়ে যাবে। তো দেখো একে দাগি বলেছে সামান্য ভগ্নাংশে না নিয়ে দশমিক বিন্দু সরিয়ে ভাগ করি, এই কথাটার মানেটা কি? তো দেখো আমি এই বিয়ের দাগের যে প্রশ্নটা আছে এটা একটা উদাহরণের সাহায্যে বোঝাই, তাহলে তোমরা এই কথাটার মানেটা বুঝে যাবে। দেখো এখানে সংখ্যাটা কি আছে তিন দশমিক সাত পাঁচ, তিন দশমিক সাত পাঁচ ভাগ কি আছে দশ আছে, তাই তো? তো এখানে বলেছে সামান্য ভগ্নাংশে না নিয়ে, মানে এই কথাটা যদি লাইনটা উল্লেখ করা না থাকতো তাহলে আমরা কিভাবে করতাম এই প্রশ্নটা বলো তো? আমরা লিখতাম যে তিন দশমিক সাত পাঁচ আর ভাগ মানে কি বাই হয়ে যেত দশ, তাই তো? তারপর দশমিক বিন্দু তুলে দিতে, দশমিক বিন্দুর যা আগে যাই থাকুক না কেন একটা এক, আর দশমিক বিন্দুর পরে দুটো সংখ্যা তাই দুটো শূন্য হয়ে যেত, তাই তো? তাহলে ওপরে হয়ে যেত তিনশো পঁচাত্তর আর নিচে হয়ে যেত এক হাজার, তারপর কাটাকাটি করে নিতাম, তাই তো? তো এটা কি হয়ে যাচ্ছে? এটা হয়ে যাচ্ছে সামান্য ভগ্নাংশ। কেন? কারণ সামান্য ভগ্নাংশ মানে হলো ওপরে লব নিচে হর, মানে লব বাই হর আকারে থাকবে। আর এখানে বলেছে যে এই রকম ভাবে করা যাবে না, সামান্য ভগ্নাংশে না নিয়ে তুমি দশমিক বিন্দু সরিয়ে ভাগ করো, এটা এটা তোমাকে বলেছে এটা করতে। তাহলে এটা আমরা কিভাবে করব? তো দেখো আমি এ দাগ থেকে মানে একের দাগের এ থেকে এফ পর্যন্ত প্রশ্ন আমি তুলে নিয়েছি, তো এগুলো এখন আমি তোমাদেরকে সলভ করে দেখাবো। দেখো প্রথমে আমরা জেনে নিলাম যে গুণের সময় দশমিক বিন্দু কি হয়, ডান দিকে সরে যায়, আর ভাগের সময় এখন আমরা জানবো যে দশমিক বিন্দু বাম দিকে সরে আসে, বুঝলে? তাহলে প্রথম সংখ্যাটা কি আছে আমি এখানে রাফে করে দেখাচ্ছি। দেখো তেইশ ভাগ আছে একশো, তার মানেটা কি এখানে দশমিক বিন্দু আছে কি নাই। তো আমরা এটা কিভাবে বের করব? দেখো তেইশ লিখে দশমিক একটা শূন্য দেবো, কারণ দশমিকের পরে শূন্যের কোনো দাম নেই, মানে এটা কেটে দিলে কত আসবে তেইশ আসবে, তার মানে এটা যা কথা এটা একই কথা। এবার কি আছে ভাগ আছে একশো, তো আমরা জেনে নিলাম যে ভাগের সময় দশমিক বিন্দু কি হয়, বাঁ দিকে সরে আসে, বুঝলে? তো এবার কয় ঘর সরে আসবে সেটা নির্ভর করবে এই শূন্যের ওপর। শূন্য এখানে কয়টা আছে? দুটো আছে, তাই এই দশমিক বিন্দু এক দুই, দুই ঘর টপকে আসবে, মানে একটা ঘর দুটো ঘর, দুই ঘর টপকে এখানে আসবে। তাহলে কি হবে সংখ্যাটা? দুই তিন, আর এখানে শূন্যটা বা দশমিকটা এখানে আসবে, বুঝলে? আর দশমিকের আগে এখানে একটা শূন্য দিলেও মানে দিতেও পারো, না দিলেও হবে, কিন্তু দিলে ভালো দেখতে ভালো দেখা যায়। তো আমরা দিয়ে দেবো শূন্য দশমিক দুই তিন, বুঝলে? তারপরে কি আছে? তিন দশমিক সাত পাঁচ ভাগ আছে দশ। তো এখানে শূন্য কটা আছে? একটা শূন্য, তার মানে দশমিক বিন্দু কি হবে? এক ঘর আগে বসবে। তারপরে তিনশো পঁচাত্তর লিখবো, এই দশমিক বিন্দু এক ঘর আগে বসবে, মানে এখানে বসবে। তাহলে আমরা দশমিকের আগে একটা শূন্য দিয়ে দেবো, তাহলে শূন্য দশমিক তিন সাত পাঁচ। তোমরা যদি এই শূন্যটা না দাও তাও চলবে, বুঝলে? তারপরে দেখো কি আছে, শূন্য দশমিক পাঁচ ছয় দুই ভাগ দশ। তাহলে শূন্য কটা আছে? একটা আছে, তার মানে কি হবে? এক ঘর আগে দশমিক বড়, এক ঘর আগে দশমিক আসবে, তার মানে আসবে শূন্য পাঁচ ছয় দুই, আর এই দশমিকটা এটার আগে আসবে, মানে এখানে আসবে। তাহলে আমরা লিখবো যে দশমিক শূন্য পাঁচ ছয় দুই। তো এখানে শূন্য দিলে দিতে পারো, না দিলেও হবে, ঠিক আছে? এবার দেখো তারপরটা আছে কি, আছে বাইশ দশমিক নয় তিন ভাগ আছে এক হাজার। তো এখানে দেখো শূন্য কয়টা আছে? তিনটা আছে, তার মানে দশমিকটা তিন ঘর আগে আসবে। তাহলে তিন ঘর যদি আগে আসে তাহলে এখানে কয় ঘর আছে? এক ঘর দুই ঘর আছে, তাহলে তিন ঘর মানে কি এখানে নাই মানে আমরা একটা শূন্য ধরবো, তাহলে তিন ঘর হয়ে গেল, ঠিক আছে? তো এবার এই তিন ঘর আগে দশমিক আসবে, মানে এখানে আসবে, তাহলে এটা কি হবে, সংখ্যাটা কি হবে? দশমিক শূন্য দুই দুই নয় তিন, মানে এই দশমিকটা এই তিন ঘর আগে আসলো। এবার এখানে একটা শূন্য দিয়ে দেবো, তাহলে শূন্য দশমিক শূন্য দুই দুই নয় তিন, বুঝলে? তারপরে কি আছে? তারপরে আছে একশো সাতচল্লিশ দশমিক আট ভাগ একশো। শূন্য কয়টা আছে? দুটো আছে, তার মানে দশমিকটা দু ঘর আগে আসবে, এক ঘর দুই, দুই ঘর আগে মানে এখানে আসবে, তাহলে আসবে one point four seven eight, বুঝলে? তারপরে দেখো কি আছে, সাত ভাগ এক হাজার। তাহলে দেখো আমরা এখানে কি, এখানে দশমিক বিন্দু দেখতে পাচ্ছি না, তাই তো? তাহলে আমরা কি জানি যে কোনো সংখ্যার সামনে যদি মানে কোনো সংখ্যার মধ্যে যদি দশমিক বিন্দু না থাকে তাহলে আমরা দশমিক দিয়ে একটা শূন্য লিখতে পারি, কারণ দশমিকের পরে শূন্যের দাম নেই, তার মানে সাত হবে এই সংখ্যাটা, বুঝলে? তো এবার এখানে শূন্য কটা আছে? তিনটা আছে, তাহলে এই দশমিক বিন্দু তিন ঘর আগে বসবে, তাহলে এখানে এক, এক ঘর, এখানে নাই মানে একটা শূন্য দেবো, দুই ঘর, এই তিন ঘর, তিন ঘর আগে আসবে, তার মানে এখানে আসবে দশমিক শূন্য শূন্য সাত, বুঝলে? এই শূন্যটা লিখতে হবে না, তাহলে মানে এই তিন ঘর আগে আসবে, তাহলে আগে আসলো। এবার এখানে একটা শূন্য দিয়ে দিলাম, তোমরা যদি এই শূন্যটা এখানে দাও তাও কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তাহলে আসবে শূন্য দশমিক শূন্য শূন্য সাত। এবার আমরা করব দুইয়ের দাগের এই প্রশ্নগুলো এখন আমরা সলভ করব। তো আমি প্রশ্নগুলো তুলে নিচ্ছি। তো দেখো আমি এখানে প্রশ্নগুলো পরপর তুলে নিয়েছি। তো আমাদের প্রথম প্রশ্নটাই বলেছে থ্রি পয়েন্ট সেভেন মিলিমিটার সমান সমান এখানে শূন্যস্থান দেওয়া আছে যে কত সেন্টিমিটার। তো আমরা জানি যে ডান দিক থেকে বাঁ দিকে আসলে আমাদের ভাগ করতে হয়, আর যদি
বাঁ দিক থেকে ডান দিকে যাই তাহলে আমাদের গুণ করতে হয়। তাহলে এখানে আছে মিলিমিটার, মিলিমিটার থেকে কি আনতে বলেছে? সেন্টিমিটার। তাহলে মিলিমিটার এটা, তাহলে মিলিমিটার থেকে সেন্টিমিটার আসতে হলে আমাদের কি হচ্ছে, ডান দিক থেকে বাঁ দিকে আসতে হয়। তার ডান দিক থেকে যদি বাঁ দিকে আসতে হয় তাহলে আমাদের ভাগ করতে হয়, ঠিক আছে। তো এখানে কি আছে থ্রি পয়েন্ট সেভেন মিলিমিটার। তো আমি প্রশ্নটা এখন তুলে নিচ্ছি থ্রি পয়েন্ট সেভেন মিলিমিটার। তো এটাকে কি করবো আমরা সেন্টিমিটারে আনবো। তাহলে এখানে কি করতে হবে, ভাগ করতে হবে, বুঝলে কেন সেটা বলে দিলাম, কারণ ডান দিক থেকে বাঁ দিকে এলে আমাদের ভাগ চিহ্নটা দিতে হবে। এবার একটা এক লিখবো। এবার মিলিমিটার থেকে যদি সেন্টিমিটারে যাই তাহলে দেখো তো কয়টা ঘর, মিলিমিটার থেকে সেন্টিমিটারে আসলে একটা ঘর পড়ে, তাই আমরা একটা শূন্য দিয়ে ভাগ করব, বুঝলে। এবার তোমাদেরকে বলেছিলাম যে ভাগের সময় দশমিক বিন্দু কি করে, ভাগের সময় দশমিক বিন্দু ডান দিক থেকে বাঁ দিকে সরে আসে। তাহলে এখানে শূন্য কয়টা আছে, একটা, তাই তো? তাহলে দশমিক বিন্দু এক ঘর আগে বসবে, তাহলে কি আসবে তিন সাত এর আগে দশমিক বসবে, আর এখানে একটা নাই মানে শূন্য দেবো। তাহলে আমরা লিখে নেবো যে শূন্য দশমিক তিন সাত সেন্টিমিটার। বিয়ের দাগে আছে two point five two metre সমান সমান কত ডেকামিটার। তাহলে এবার আমাদের কি করতে হবে, মিটার থেকে ডেকামিটার আনতে হবে। তাহলে মিটার কোনটা, মিটার হলো এটা। তাহলে মিটার থেকে যদি আমরা ডেকামিটার আনি তাহলে এখান থেকে এখানে আসতে হলে কি ডান দিক থেকে বাঁ দিকে আসতে হয় না বাঁ দিক থেকে ডান দিকে আসতে হয়? নিশ্চয়ই আমাদের ডান দিক থেকে বাঁ দিকে আসতে হয়, আর ডান দিক থেকে বাঁ দিকে আসা মানে আমাদের ভাগ করতে হবে। তাহলে এই প্রথম সংখ্যাটা আমি তুলে নিচ্ছি টু পয়েন্ট ফাইভ টু, এই সংখ্যাটা আমরা এখন কি দেবো, ভাগ লিখবো, ভাগ এক লিখবো, ঠিক আছে। তো এখান থেকে এখানে আসা মানে কি একটা ঘর, তাই আমরা একটা শূন্য দিয়ে ভাগ করব, মানে দশ দিয়ে ভাগ করব। এবার দেখো আমরা জানি ভাগের সময় দশমিক বিন্দু কি হয়, বাঁ দিকে সরে আসে। তাহলে এখানে কয়টা শূন্য আছে, একটা শূন্য, তার মানে এক ঘর, এক ঘর আগে আসবে। যদি দুটো শূন্য থাকতো তাহলে দশমিক বিন্দু দুটো সংখ্যার আগে বসতো, বুঝলে। তাহলে এখানে একটা শূন্য আছে মানে দশমিক বিন্দু এই সংখ্যাটার আগে আসবে, মানে একটা সংখ্যার আগে আসবে। তাহলে টু ফাইভ টু এর আগে এখানে দশমিক বসবে, আর এখানে নাই মানে শূন্য দিয়ে দিচ্ছি, তাহলে শূন্য দশমিক দুই পাঁচ দুই ডেকামিটার, বুঝলে। সি এর দাগে আছে চার সেন্টিমিটার সমান সমান কত মিটার। এবার দেখো সেন্টিমিটার মানে সেমি, সেন্টিমিটার থেকে আমাদের মিটারে আসতে হবে, তাহলে আমাদের কি ডান দিক থেকে বাঁ দিকে আসতে হবে, তাই আমাদের ভাগ করতে হবে। তা আমি প্রশ্নটা তুলে নিচ্ছি, চার আছে, যেহেতু আমাদের ডান দিক থেকে বাঁ দিকে আসতে হবে তাই আমরা ভাগ চিহ্ন দেবো, একটা এক লিখবো। এবার সেন্টিমিটার থেকে মিটারে আসতে হলে কয়টা ঘর পড়ে, এখানে একটা ঘর দুটো ঘর, তাই আমরা দুটো শূন্য দেবো এখানে, বুঝলে। তার মানে চারকে আমরা একশো দিয়ে ভাগ করব। এবার আমি বলেছিলাম যে ভাগের সময় দশমিক বিন্দুটা কি হয়, যতগুলো শূন্য পড়বে তত ঘর আগে বসবে। তো এবার এখানে তো দশমিক বিন্দু নাই, তাহলে আমরা এটা কীভাবে লিখবো, এটাকে ফোর পয়েন্ট জিরো লেখা যায়, মানে চার দশমিক শূন্য লেখা যায়, কারণ দশমিকের পরে শূন্যের কোনো দাম নেই, তার মানে এটা এটা মানে যা আর চার মানে একই ব্যাপার, ঠিক আছে। তাহলে ভাগ একশো, শূন্য কয়টা আছে? দুটো, তার মানে দুটো শূন্য আছে মানে দুটো সংখ্যার আগে বসবে। তাহলে এখানে নাই মানে একটা সংখ্যা আছে, তাহলে এই একটা দুটো, দুটো ঘরের আগে বসবে, তার মানে দশমিক শূন্য চার লিখবো, ঠিক আছে। আর এই শূন্যটাকে তোমরা এখানে লিখলে লিখতে পারো, না লিখলেও চলবে, কোনো ব্যাপার না। এবার এখানে একটা আমরা শূন্য দিয়ে দেবো, তাহলে এখানে লিখবো যে শূন্য দশমিক শূন্য চার মিটার। ডি এর দাগে আছে six point two one metre আছে, তাহলে six point two one metre, metre থেকে কিলোমিটার আনবো। তাহলে মিটার কোনটা এটা? মিটার থেকে কিলোমিটার যেতে হলে আমাদের ডান দিক থেকে বাঁ দিকে যেতে হবে, তাই আমরা এটাকে ভাগ করব, ঠিক আছে। তো আমরা ভাগ চিহ্ন দিয়ে দিলাম একটা এক। আর মিটার থেকে কিলোমিটার আসতে হলে এখানে কয়টা ঘর পড়ে? একটা ঘর, দুটো ঘর, তিনটা ঘর, তাই আমরা এখানে তিনটা শূন্য দিয়ে দেবো। তাহলে আমরা এটা দিয়ে একটা ভাগ করবো, কীভাবে ভাগ করবো? দেখো যেখানে দশমিক বিন্দু থাকবে সেখান থেকে এখানে যতটা শূন্য থাকবে তত ঘর কি করবে, বাঁ দিকে সরে যাবে। তাহলে এখানে শূন্য কটা আছে? তিনটা আছে, তার মানে এই একটা ঘর, এখানে নাই মানে আরেকটা সংখ্যা দুটো, তিনটা, তার মানে তিনটা সংখ্যার আগে বসবে। তার মানে দশমিক শূন্য শূন্য ছয় দুই এক, এই দশমিকটা এক দুই তিন, তিন ঘর টপকে আগে এসে বসবে। আর এখানে আমরা কিছু নাই মানে এটা শূন্য দেবো, তাহলে শূন্য দশমিক কি আসে? শূন্য দশমিক শূন্য শূন্য ছয় দুই এক, বুঝলে? তারপরে আছে সাত দশমিক দুই মিটার, এটাকে আমরা হেক্টোমিটার আনবো। তাহলে মিটার থেকে যদি আমরা হেক্টোমিটারে আনি তাহলে এ কি হয়, বাঁ দিক থেকে ডান দিক থেকে বাঁ দিকে আসতে হয়, ঠিক আছে। তাহলে ডান দিক থেকে বাঁ দিকে আসা মানে কি আমাদের ভাগ করতে হবে। তাহলে আমি প্রশ্নটা তুলে নিচ্ছি সাত দশমিক দুই, এটাকে ভাগ চিহ্ন এক লিখবো। আর মিটার থেকে আমাদের হেক্টোমিটারে আসতে হলে কয়টা ঘর আসতে হবে? একটা ঘর, দুটো ঘর। তা দুটো ঘর আসা মানে কি দুটো শূন্য দিব এখানে, অর্থাৎ একশো দিয়ে ভাগ করব, বুঝলে? এবার যেখানে দশমিক আছে, আমি বলেছিলাম ভাগের সময় দশমিক বিন্দু কি হয়, বাঁ দিকে সরে আসে, বা বুঝলে, বাঁ দিকে মানে ডান দিক থেকে বাঁ দিকে চলে আসে। তাহলে এখানে দশমিক আছে, শূন্য কটা আছে, দুটো আছে, তার মানে দুটো ঘর আগে আসবে। তাহলে এই একটা ঘর আর এখানে নাই মানে আরেকটা ঘর দিচ্ছি, এই দুটো ঘরের আগে আসবে, তার মানে এখানে দশমিক আসবে শূন্য সাত, মানে এই দুটো ঘরের আগে আসলো, আর এখানে যা আছে তাই। তাহলে এই দশমিকের আগে নাই মানে একটা শূন্য দিয়ে দেবে, তাহলে শূন্য দশমিক শূন্য সাত দুই এত হেক্টোমিটার, বুঝলে?
আজকের ভিডিওতে এই পর্যন্তই রইলো। আমরা সলভ করলাম নিজে করে এইট পয়েন্ট ওয়ান এবং এইট পয়েন্ট টু। নেক্সট ভিডিওতে করবো আমরা এইট পয়েন্ট থ্রি এবং কষে দেখি এইট। সবশেষে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। Thank you.